আমরা রাইলি আর ওর বাবা ক্রিসকে দেখতে পাই। এরা রিসেন্টলি এই টাউনে শিফট করেছে। রাইলি এখানের একটি স্কুলে অ্যাডমিশন নিয়েছে আর ক্রিস ওই একই স্কুলে as a English teacher join করেছে। এরপর আমরা কায়লাকে দেখতে পাই। স্কুল ম্যাগাজিনের জন্য ও ফটোস ক্লিক করছিল, তখন ও ক্রিসকে দেখতে পায় আর প্রথম দেখাতেই ও ক্রিসের প্রেমে পড়ে যায়। এরপর ক্লাস চলাকালীন ট্রেসা নামের একটি মেয়ে ক্রিসের সাথে ফ্লার্ট করে। কায়লার এটা দেখে খুব রাগ হয়, কিন্তু তাও ও কিছু রিয়্যাক্ট করে না। ক্লাসের পর কায়লা রাইলির সাথে ফ্রেন্ডশিপ করে। কায়লাকে স্কুলের সবাই সাইকো ভাবে, তাই ওর কোনো বন্ধু নেই, কিন্তু রাইলির সাথে ওর বন্ধুত্ব জমে ওঠে। কায়লা গ্রুপ স্টাডি করতে রাইলির বাড়ি আসতে চায় আর রাইলিও রাজি হয়ে যায়। আসলে কায়লা ক্রিসের নিকট যেতে চায়, তাই গায়ে পড়ে রাইলির সাথে ফ্রেন্ডশিপ করে। তারপর বাড়ি এলে ওর মা ওকে বলে, গ্রসারি শপে একটি লোকের সাথে আমার পরিচয় হয়েছিল, আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ হয় আর এখন আমরা ডেট করছি। ওর মায়ের নাম জেস আর উনি একজন সিঙ্গেল মাদার। উনি নিজের লাইফটা আর বাকি দশটা মহিলার মতো নিজেদের হাজব্যান্ডের সাথে এনজয় করতে পারেন না। তাই কায়লা জেসের বয়ফ্রেন্ডের কথা শুনে খুব খুশি হয়। ওই লোকটির নাম জিজ্ঞেস করে, কিন্তু জেস বলে এখন নয়, সঠিক সময় আমি তোমাকে সব জানাবো। পরদিন সকালে কায়লা রাইলির বাড়িতে যায়। রাইলি ওর পুরনো স্কুল আর বন্ধুদের খুব মিস করে। ওখানে ওর বয়ফ্রেন্ডও ছিল, কিন্তু লং ডিস্টেন্স হওয়ার জন্য ওদের সম্পর্ক আর আগের মতো নেই। কায়লা বলে ওর কোনো বয়ফ্রেন্ড নেই, কারণ সমবয়সী ছেলেদের ওর একদমই পছন্দ হয় না। ওর ম্যাচিওর মানে প্রাপ্তবয়স্ক লোকেদের ভালো লাগে, যে অনেক এক্সপিরিয়েন্সড হবে আর ওকে ঠিকভাবে সামলাতে পারবে। রাইলির মা ওর বাবাকে চিট করছিল, তাই ওনাদের ডিভোর্স হয়ে গেছে আর রাইলি ওর বাবার সাথে এখানে শিফট হয়ে গেছে। কায়লা বলে, যখন আমি ছ বছরের ছিলাম তখন আমার বাবা আমাদের ছেড়ে চলে যায়। আমার মা আমাকে বড় করেছে। আমার তো এটাও মনে নেই আমার বাবা কিরম দেখতে ছিল। কিছুক্ষণ পর রাইলি ওয়াশরুমে যায় আর এই সুযোগে কায়লা ক্রিসের বেডরুমে গিয়ে ওর বেডে শুয়ে ওকে ইম্যাজিন করে। পরদিন স্কুলে ট্রেসা এসে রাইলির সাথে ফ্রেন্ডশিপ করে, ওকে ওর সাথে শপিংয়ে যেতে ইনভাইট করে আর নিজের ফোন নাম্বারটাও দেয়। কিন্তু এটা কায়লা দেখে ফেলে আর ওর খুব রাগ হয়। ও রাইলিকে বলে, তুমি ট্রেসার থেকে দূরে থাকো, ও খুবই ডেঞ্জারাস মেয়ে। প্রথম দিন থেকেই ও তোমার বাবার পিছনে পড়েছে। লাস্ট ইয়ার আমাদের হিস্ট্রি টিচারের সাথে ওর সম্পর্ক ছিল, স্কুলের বাইরেও ওরা লুকিয়ে দেখা করত। তারপর যখন ওদের ব্যাপারটা সবাই জেনে গেল তখন ওই টিচারকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হলো। আমি চাই না তোমার বাবার সাথেও এমনটাই হোক। এটা শুনে রাইলি সাবধান হয়ে যায় আর ট্রেসার থেকে ডিস্টেন্স মেনটেন করে। সন্ধেবেলা কায়লার মা ওনার বয়ফ্রেন্ডের সাথে ডেটে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। তখন কায়লা দেখে ক্রিস হচ্ছে ওর মায়ের বয়ফ্রেন্ড। কায়লা একদমই শকড হয়ে যায়। ও যাকে ভালোবাসে, যাকে বিয়ে করতে চায়, ওর মাও কিনা তাকেই পছন্দ করে। কিন্তু এটা হতে দেওয়া যায় না। এরম চলতে থাকলে ক্রিস ওর স্টেপ ফাদার হয়ে যাবে, যেটা কায়লা কোনোদিনই হতে দেবে না। তাই ওদের ডেটে যাওয়া থেকে আটকাতে কায়লা ক্রিসের গায়ে ইচ্ছে করে জল ঢেলে দেয়। ক্রিসের শার্টটা সম্পূর্ণ ভিজে যায়, তাই ওদের ডেটে যাওয়াও ক্যান্সেল হয়ে যায়। তখন ওরা বাড়িতেই ডিনার বানায় আর কায়লা ওদেরকে জয়েন করে। কিন্তু জেস আর ক্রিস নিজেদের মধ্যে কথা বলতেই বিজি ছিল, কায়লাকে ওরা কোনো গুরুত্ব দেয় না। তাই কায়লা রাগ করে নিজের রুমে চলে যায়। রাতে ক্রিস ওদের বাড়িতেই থাকে। তারপর ওরা যখন একসাথে বসে গল্প করছিল তখন কায়লাও ওখানে আসে আর বলে, আমি যখন ড্রেস চেঞ্জ করছিলাম তখন জানালা দিয়ে একটি ছেলে আমাকে দেখছিল।
তখন ক্রিস বাইরে যায় চেক করতে, কিন্তু ওখানে কেউই ছিল না। আসলে কায়লা মিথ্যে বলছে, জেস আর ক্রিসকে আলাদা করার জন্যই ওই নাটকটা করছে। এরপর সারা রাত কায়লা ওদের দুজনের সাথেই থাকে, তার ফলে ওরা কিছুই করতে পারে না। পরদিন রাইলি বলে ট্রেসার সাথে ও শপিংয়ে গিয়েছিল। কায়লা এটা শুনে খুব রেগে যায় ও বলে, আমি তোমাকে বারণ করেছিলাম, ট্রেসার থেকে দূরে থাকতে বলেছিলাম। তখন রাইলি বলে, লাস্ট ইয়ার হিস্ট্রি টিচারের সাথে আফেয়ার ট্রেসা করেনি, বরং তুমি করেছিলে, তার প্রুফ ট্রেসা আমাকে দিয়েছে। কায়লা তাও ডিনাই করে, ও মানতে চায় না। তখন রাইলি ওখান থেকে চলে যায়। এরপর কায়লা গিয়ে ট্রেসাকে থ্রেট করে, রাইলির থেকে দূরে থাকতে বলে, কিন্তু ট্রেসা বলে, আমি ওর সাথে ফ্রেন্ডশিপ রাখবই, তুমি যা খুশি করতে পারো। তখন কায়লা একটা প্ল্যান বানায়। ট্রেসাকে ফাঁসানোর জন্য ও নিজের কিছু ফটোস ক্লিক করে, তারপর ওর অনেকগুলি কপি প্রিন্ট করে নিজের লকারে রেখে দেয় এবং রাইলির সামনে নাটক করে যে এটা ট্রেসা করেছে কায়লাকে বদনাম করার জন্য। ও ক্রিসের কাছে গিয়েও কমপ্লেন করে। ওকে কাঁদতে দেখে ক্রিস ওকে সামলায় আর বলে, এই কাজটা যে করেছে সে নিশ্চয়ই শাস্তি পাবে। কায়লার মা এই ইনসিডেন্টটার জন্য খুবই চিন্তিত হয়ে পড়েন। উনি প্রিন্সিপালের সাথে কথা বলতে চান, কিন্তু কায়লা বলে ও নিজেই এই ম্যাটারটাকে হ্যান্ডেল করে নেবে। পরদিন ও রাইলির কাছে গিয়ে কনফেস করে লাস্ট ইয়ার হিস্ট্রি টিচারের সাথে ওরই আফেয়ার ছিল আর এই ফটোগুলো ও ওই টিচারকে দেবে বলেই ক্লিক করেছিল, কিন্তু ও জানে না এগুলো কিভাবে ট্রেসা পেয়ে গেল। রাইলিও ওর থেকে ক্ষমা চায়, কারণ ওকে ও ভুল বুঝেছিল আর ওর সাথে রুড বিহেভ করেছিল। ওদের দুজনের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। সন্ধেবেলা ক্রিস জেসের সাথে দেখা করতে আসে। ওরা দুজনে ডিনার করতে বাইরে যাচ্ছিল। তখন ট্রেসা ক্রিসকে মেসেজ করে আর সেটা জেস দেখে ফেলে। ও ভাবে ওদের দুজনের মধ্যে আফেয়ার চলছে, তাই ক্রিসের সাথে ওর খুবই ঝগড়া হয় আর ও ক্রিসকে বাড়ি থেকে বের করে দেয়। ক্রিস মন খারাপ করে গাড়িতে বসেছিল। তখন কায়লা ওখানে আসে আর ওকে জিজ্ঞেস করে, ট্রেসা কি এর আগেও তোমাকে মেসেজ করেছে? ক্রিস বলে, হ্যাঁ করেছিল, কিন্তু আমি ওকে কোনো রিপ্লাই দিইনি। কিন্তু আমরা দেখি ক্রিসকে মেসেজ আসলে ট্রেসা নয় কায়লা করছিল, কারণ ও জেস আর ক্রিসের ব্রেকআপ করাতে চাইছিল আর তার সাথে ট্রেসাকেও ফাঁসাতে চাইছিল, যাতে দুজনেই ওর রাস্তা থেকে সরে যায় আর ক্রিস শুধু ওর হয়ে যায়। ও এই ফোনটাকে ভেঙে ট্রেসার লকারে রেখে দেয়। তারপর যখন প্রিন্সিপাল ফোনটার ব্যাপারে জানতে পারেন তখন উনি জেসকে ইনফর্ম করেন। ফোনটার মধ্যে কায়লার ফটোজ আর ওইসব মেসেজগুলো ছিল আর তাতে প্রমাণ হয়ে যায় এসব ট্রেসাই করছিল। জেস পুলিশকে খবর দেয় আর পুলিশ এসে ট্রেসাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এরপর রাইলির জন্মদিন আসে। কায়লাও ওই পার্টিতে যায় আর খুব এনজয় করে। তারপর সুযোগ বুঝে ক্রিসের রুমে গিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। ক্রিস ওকে আটকাতে ট্রাই করে, কিন্তু কায়লা কিছুই শোনে না। এমন সময় রাইলি ওখানে চলে আসে আর ওদের এই অবস্থায় দেখে ফেলে। ও রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। ক্রিস ওকে আটকাতে যাচ্ছিল, কিন্তু কায়লা ওকে বাধা দেয়। তখন ক্রিস বলে, আমি তোমার জন্য আমার মেয়েকে হারাতে পারবো না। এই বলে ও রাইলিকে খুঁজতে বেরোয়। পরদিনও কায়লাকে ইগনোর করছিল, কিন্তু তাতে কায়লার খুব রাগ হয় আর ওকে কনফ্রন্ট করে। আর তখনই জেস ওখানে চলে আসে। রাইলি ওকে সব বলে দিয়েছে। জেস ক্রিসকে স্ল্যাপ করে আর কায়লাকে নিয়ে চলে যায়। ও বুঝে গেছিল ট্রেসার এতে কোনো দোষ নেই, এসব আসলে কায়লা করছিল। কিন্তু কায়লা বলে ও এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তাই ও যা খুশি করতে পারে, জেস ওকে আটকাতে পারে না। অপরদিকে ক্রিস রাইলির থেকে ক্ষমা চায় আর বলে এরম ভুল ও আর দ্বিতীয়বার করবে না। তখন রাইলি ওকে ক্ষমা করে দেয় আর ওদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। এদিকে কায়লা খুবই চিন্তিত ছিল, ও কিছুতেই ক্রিসকে নিজের বশে আনতে পারছিল না। তখন ও আরেকটি প্ল্যান বানায়। পরদিন কলেজের বাইরে ট্রেসাকে দেখা করতে ডাকে আর নিজেকে আহত করে এমন নাটক করে যে ট্রেসা ওকে প্রাণে মারার চেষ্টা করছে। এই সময় ক্রিস আর রাইলি ওখানে চলে আসে আর ওরা ওকে বাঁচায়। ক্রিস পুলিশকে কল করে আর ট্রেসাকে আবারও পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। এরপর কায়লাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। জেস ওকে দেখতে আসে। তখন কায়লা বলে, এখন আমি ঠিক আছি, তুমি টেনশন নিও না। রাইলি বলে, আমার বাবা আমাকে প্রমিস করেছে যে তোমার সাথে আর কোনো দিন কন্ট্যাক্ট রাখবে না, আর তোমাদের মধ্যে যা ছিল এখন তা শেষ হয়ে গেছে। কায়লাও এটা মেনে নেয়, কিন্তু ও শেষবারের মতো ক্রিসের সাথে কথা বলতে চায়। অনিচ্ছা সত্ত্বেও ক্রিস ওর সাথে কথা বলতে আসে, কিন্তু কায়লা সেই আগের মতোই ওর সাথে ফ্লার্ট করতে শুরু করে। তখন ক্রিস বলে, তুমি আমার মেয়ের মতো, তুমি যেটা চাও সেটা কখনোই সম্ভব নয়, আর কোনোদিন আমি তোমার সাথে দেখা করতেও চাই না। তখন কায়লা বলে, স্কুলে আমাদের রোজ দেখা হবে, তুমি আমার থেকে পালাতে পারবে না। ক্রিস বলে, ওই জবটা ছেড়ে এই টাউন থেকে চলে যাবে। এই বলে ও এখান থেকে চলে যায় আর স্কুলে গিয়ে নিজের জিনিসপত্র গোছাতে শুরু করে। ও রাইলিকেও এই ব্যাপারে ইনফর্ম করে। তখন রাইলিও স্কুলে যায়, কিন্তু কায়লা আগে থেকেই ওর জন্য ওখানে ওয়েট করছিল। ও কায়লাকে স্ট্যাব করে, তারপর ক্রিসের ওপর হামলা করে। তখন ক্রিস ওকে ধাক্কা দেয় আর সেই আওয়াজটাই ওয়াচম্যান শুনতে পায়। এখান থেকে সিনেমাটি প্রেজেন্ট টাইমে ফিরে আসে। রাগের বশে কায়লা ও ক্রিসকে ধাক্কা দেয় আর তখন ক্রিসের মাথা টেবিলে লেগে ও অজ্ঞান হয়ে যায়। সঙ্গে সঙ্গে কায়লা ওকে লুকিয়ে ফেলে। আর তখন ওয়াচম্যান ওখানে এসে দেখে কায়লা একা বসে কাঁদছে। সাহায্য চাইতে ও বাইরে যায়। তখনই রাইলি এসে ওকে সাবধান করে, এখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু ওয়াচম্যানের কিছু বোঝার আগেই পিছন থেকে কায়লা এসে ওকে মেরে ফেলে। তারপর রাইলির ওপর হামলা করে, কিন্তু এবার রাইলি নিজের ক্যামেরাটা দিয়ে ওর মাথায় মেরে মেরে ওকে অজ্ঞান করে দেয়। তারপর পুলিশ আসে আর ওদের সবাইকে হসপিটালে অ্যাডমিট করা হয়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। রাইলি আর ওর বাবা একটি অন্য শহরে শিফট করে গেছে। ওরা এখানে শান্তিতে আছে। রাইলি ওখানের স্কুলে অ্যাডমিশন নেয় আর ক্রিস ওখানের একটি স্কুলে অ্যাজ আ টিচার জয়েন করে। কিন্তু আমরা দেখতে পাই কায়লা ওদের ফলো করে ওখানেও পৌঁছে গেছে আর দূর থেকে ওদের ওপর নজর রাখছে। এরই সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।